আমি করতে চলেছি পাউরুটি দিয়ে পিজা। পাউরুটি সাইডগুলোকে কেটে রাখলাম। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে একে একে পেঁয়াজ, কিছুটা মাংস কুচি, টমেটো কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য লবণ দিয়ে, পরিমাণ মতো হলুদ দিয়ে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, একটু গোলমরিচ দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে এসেছে। এরপরে কেটে রাখা পাউরুটিগুলোর ওপরে আমি টমেটো কেচাপ দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। এর ওপরে একটু বাটারও দিয়ে দিতে হবে। বাটারগুলো লাগিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে। এর ওপরে এবার যে কষিয়ে রাখা যে সবজিগুলো, সেইগুলোকে ভালো করে সেট করে দিতে হবে সুন্দর করে যতটা হবে। আমি 4 পিস পাউরুটিকে কেটে নিয়ে করেছি। এরপরে গ্রেট করে দিতে হবে চিজটাকে। আমি বেশ ভালো করে ওপরে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে বালি দিয়ে দিলাম, যাতে এটা হিটটাই ওতে তৈরি হয়ে যায়। এর উপরে বসিয়ে দিলাম আমি পাত্রটা। এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে 10 মিনিট অপেক্ষা করব। হয়ে গেছে আমার 10 মিনিট। এখন গরম গরম তৈরি ঘরোয়া পিৎজা।